ভাবো গুরুর শ্রীচরণ, ভাবো গুরুর শ্রীচরণ, ডুবে ডুবে ডুব ডুব সাগরে আমার মন। তলাতলে পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন, ডুবি ডুবি ডুব ডুব সাগরে আমার মন।
আমার খুব ভালো লাগে, খুব মানে এত মানে খুশি হতো না, খুব ভালো লাগতো। তারপরে এরকম করে করে মন্দিরে যেতাম, যেয়ে সৎসঙ্গ হতো, আমার খুব ভালো লাগতো, যেতাম। তা আমাকে ও কাকুলি মাসি, ছোটো মাসি, ও আমায় ধরেছে, বলছে মা তুই আমার এ কর না, দীক্ষা নে না। তা আমাকে এত বলেছে।
বিশ্ব জুড়ে সবার প্রাণে তোমার অভিমান হাজার মনে ভালোবাসা অলতা তোমার অবতার। ভক্তি ভরে পুজিলে তোমায়, ভক্তি ভরে পুজিলে তোমায়, দূরে পাড়ায় বিতাপ যাতনা। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা, মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা। আলতারাঙা চরণ তলে ঠাঁই দিও মা। অভয় চরণ পেলে মোক্ষ লাভ মেলে, অভয় চরণ পেলে মোক্ষ লাভ মেলে, এইটুকু চাই আর কিছু চাই না।
মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা।
আমার বড় মায়ের ডাকে
বিশ্ব জগৎ ডাকে, আমার বড় মায়ের ডাকে বিশ্ব জগৎ ডাকে,
তোমার কৃপায় নেই কো তুলনা।
মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা, মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা।
মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা।
এখন শ্রী শ্রী বড় মার সম্পর্কে আমি একটা খুব সুন্দর লেখা পেয়েছি, আমি চার লাইন ছ লাইন পড়ছি, তারপরে মোদের বড় মায়ের গানটা শুরু হবে। শ্রী শ্রী বড় মা। শ্রাবণ ঘন স্নিগ্ধ সজল দিনে ধন্য হইল ধরণী মাগো তব পদ পরশনে। রক্ত কমল নিন্দিত তব চরণ পদ্ম শোভা ভক্ত মনোলোভা। পুরুষোত্তম লীলা সঙ্গিনী ষোড়শী লক্ষ্মী মাতা বিশ্বজননী আসিয়াছ তুমি ঘুচাতে সকল ব্যথা।
মোদের বড় মা এলো রে মোদেরই ঘরে, শাঁখ বাজায় মোদের বড় মা এলো রে মোদেরই ঘরে, শাঁখ বাজায় এলো রে। বড় মা মোদের লক্ষ্মী মাতা জগৎ জননী, বিশ্বপিতা যার পতি জগৎ চিন্তামণি, বড় মা মোদের।
সম্বোধন করতেন, বললেন মনি আমার না একটা জিনিস চাই। বলে আপনি বলুন। বলছে আমার না আর একজন দাদা ছিলেন, দুজন ছিলেন, উনি ওখানকার ঠাকুর বাড়িতে মানে যে ওখানেই থাকেন, আমি ওনার তো মানে বাড়িতে গিয়েছিলাম, দেখা হয়েছিল। তো যাই হোক, ওই দু দাদাকে যখন কাছে বসলেন, ভক্তদের বললেন দেখো তোমরা, আমি এনাদের সাথে একটু প্রাইভেট কথা বলবো, তোমরা একটু সরে যাও। তো বলছে সবাই সরে গেছেন, ওরা দুজন মাত্র রয়েছে। তখন ওই দাদাটিকে বলছেন মনি আমার একটা জিনিস চাই। বললো আগে বলুন। বলছে আমার না পঁচিশটা টাকা চাই। তো ওরা ভাবছে যে পঁচিশ টাকার জন্য ঠাকুর আমার কাছে বললেন, এটা তো খুব সহজ কাজ, আমি আমরা এক্ষুনি এনে দেবো, এটা একটা মনোভাব। প্রণাম করে উঠতে সবে যাবেন, এমন সময় শ্রী শ্রী ঠাকুর খুব মজা করে বললেন মনি টাকাগুলো কিন্তু সোনার চাই। ব্যাস খুব আবার বসে পড়েছে, ভক্ত বসে পড়েছেন ভয়েতে যে পঁচিশটা স্বর্ণ মুদ্রা, যদিও তখনকার দিনে খুব দাম কম, কিন্তু জোগাড় করা খুব শক্ত। আবার শর্ত দিয়েছেন যে যারা এই আশ্রমে থাকেন তাদের থেকে চাইলে টাকাটা হবে না, টাকাটা কাদের থেকে চাইতে হবে? যারা আশ্রমে আসছেন না যাচ্ছেন এমন মানুষের থেকে চাইতে হবে। মহাবিপদ। তবুও আগে বলে ওনারা কি করেছেন, দুইজনেই সকালবেলা বেরিয়ে গেছেন। বেরিয়ে গেছেন, সারাদিন প্রায় বারোটা বেজে গেছে। তো অনেকজনের কাছে গেছেন, দুজন গুরু ভাই কথা দিয়েছেন যে আমরা তো বাড়ি থেকে এসেছি কিছু আনিনি, তবুও আমরা কথা দিচ্ছি যখন শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ হয়েছে তাহলে আমরা দুজনে দুটো করে দেবো। কথা দিয়েছেন, এখনো কিন্তু দেননি, দুটো এই দুটো ও দুটো চারটে দেবে। এবার ওনারা বারোটা বেজে গেছে, অনেক মাথার উপর রোদ উঠেছে, ওনারা ফিরে এসেছেন, বলছে চলো আবার বিকালবেলা দেখা যাবে, কিন্তু রাত দশটার মধ্যে পঁচিশটা স্বর্ণমুদ্রা ঠাকুর চেয়েছেন। কি কি অসম্ভব তাদের মধ্যে টেনশন হচ্ছে। তখন এক দাদা হঠাৎ করে এসে বললেন যে আপনাদের থেকে নাকু ঠাকুর নাকি স্বর্ণমুদ্রা চেয়েছেন, আমি না একটা দেবো। হলো কটা? পাঁচটা। এখন বাকি কুড়িটা। কুড়িটা রাত দশটার মধ্যে জোগাড় করতে হবে। ভাবুন কি পরিস্থিতি তাদের। ইতিমধ্যে ঠাকুর আবার ওই দাদাকে ডেকে পাঠিয়ে বলছেন খিচুড়ি রান্না করতে পারো? বললো আগে পারি। বলছে এটা চালের খিচুড়ি নয় কিন্তু ডালের খিচুড়ি। আমি জন্মে শুনিনি ডালের খিচুড়ি কিভাবে হয়। বলে পাঁচ রকম ডাল চাই, ডালগুলো সুন্দর করে ভেজে সুসিদ্ধ হওয়া যায়, কিন্তু আবার খাজা খাজা চাই।
উনি বলছেন আনতে। এবার এক দাদা গেছেন ওই খিচুড়ি রান্না করতে, আর এক দাদা আর এক দাদাকে খুঁজে পাচ্ছেন না, মানে উনি কোথায় গেছেন কিছু বলে যাননি। এবার চিন্তা হচ্ছে যে সময় এগিয়ে আসছে, ঠাকুর আবার এটাও বললেন খিচুড়ি যখন রান্না করবে কারোর কথা ভাববে না, নিবেদন কিন্তু আমার আমাকে করতে হবে, অতএব আমার কথা ভেবো মনে। রান্না করতে করতে ওই দাদা এসে গেছেন, এসে বলছে কি করছো? বলছে আমি খিচুড়ি রান্না করছি, ঠাকুর খিচুড়ি রান্না করতে বলেছেন। বলছে রান্না করো। বলছে টাকা জোগাড় কি করে হবে? বললো টাকা জোগাড় হয়ে গেছে বলে উনি চলে গেলেন। কিভাবে হয়েছে, কে দিয়েছে কিছু বলেনি, উনি চলে গেছেন। এবার তো তাও চিন্তা হচ্ছে যে কোথা থেকে টাকাগুলো, এক কুড়িটা স্বর্ণমুদ্রা কে দিতে পারে? ঠাকুর কিন্তু জানতেন টাকাটা কে দেবে বা কার কাছে আছে। যখন ওদের টাকার এই কথাটা বললেন তখন আবার আস্তে করে উঠে ঠাকুর সবে বলতে যাচ্ছেন যে কে টাকাটা দেবে আমি বলে দেবো। ওরা তো এরকম অপেক্ষা করেছে কখন বলবি। ঠাকুর বলছে না বলবো না, তোমরা আবার যাও একদম বেদ ব্রাহ্মণের মতো একদম কাঁধে চাদর দিয়ে তোমরা যাও গিয়ে চেয়ে আনো, যে আমি যদি বলে দিই তাহলে যে দেবে তার আবার মঙ্গল হবে না, আবার একটা খাঁজ লাগবে। তো এই দাদাটি রাত্রির মধ্যেই টাকা জোগাড় করে এনে এই দাদাকে নিয়ে ঠাকুরের কাছে গেছেন। তখন বলছেন যে টাকাটা কে দিয়েছে? বলুন তো মায়েরা, টাকা জোগাড় কে দিয়েছে? শ্রী বড় মা। আজকে সেই শ্রী শ্রী বড় মায়ের শুভ একত্রিশতম একশো একত্রিশতম জন্মদিন। আসুন সবাই আমরা তার পদপ্রান্তে করে বসে তার আশিস গ্রহণ করি। জয় গুরু। এখন।